আমি আল্লাহ ছেড়ে দেই কিন্তু ছাড় দেই না, ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। ও বান্দা, দুনিয়ায় তোরে বানাইলাম, এমনি এমনি বানাই নাই। আমার আল্লাহ তাআলা কালামে হাকিমের ভিতরে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমার আল্লাহ তাআলা বলেন, তোমরা কি মনে করেছো আমি আল্লাহ তোমাদেরকে এমনি এমনি পাঠাইলাম? তোমরা কি এমনটা মনে করো যে আমি আল্লাহর কাছে তোমরা আসবা না? না না বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমনি এমনি বানাই নাই, এমনি এমনি পাঠাই নাই। অন্য আয়াতের ভিতরে আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা ওয়ামা বাইনাহুমা বাতিলা। আসমান এবং জমিন এর মাঝে যা কিছু আমি আছে আমি আল্লাহ অনর্থক বানাই নাই। আল্লাহ অনর্থক বানাইছেন? প্রশ্ন, আল্লাহ অনর্থক বানান নাই, কেন বানাইছেন জানতে চাই, আল্লাহ একটু জানায়া দেন। আল্লাহ তাআলা কালাম হাকিমের ভিতরে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি মানুষ এবং জিনকে বানাইলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য। কি করার জন্য? ইবাদত করার জন্য। প্রশ্ন হয়, আল্লাহ ইবাদত করার জন্য বানাইলেন, কতদিন ইবাদত করব জানায়া দেন। আমার আল্লাহ তাআলা জানায়া দেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আমার আল্লাহ তাআলা বলেন, ও বান্দা শোন, তোরে বানাইলাম আমি আল্লাহর গোলামি করার জন্য, তুই আমার গোলাম হবি। আমি আল্লাহ হুকুম করছি 5 ওয়াক্ত নামাজ, ফজরে ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য মসজিদে দৌড়াবি। শুধু তাই না, শুধু তাই না, সামনে রমজান মাস আসতেছে, আমি আল্লাহ হুকুম করেছি 30টা ফরজ রোজা করবি। আমি আল্লাহ তাআলা হুকুম করলাম, বান্দা তোর যদি সামর্থ্য থাকে মক্কা বাইতুল্লাহ গিয়া তুই আমার হজ পালন করবি। শুধু তাই নয় বান্দা, তাই নয়, তোর উপর যদি যাকাত ফরজ হয়ে থাকে, যাকাত পরিমাণ নেশাব পরিমাণ যদি মাল তোর থেকে থাকে, ও বান্দা আমি তোর ওই সম্পদের ভিতরে যাকাত ধারণ করে দিলাম, নির্ধারণ করে দিলাম। ও বান্দা, আমি আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী তুই যাকাত আদায় করবি। কতদিন আবার আদায় করবি, কতদিন ইবাদত করবি, বান্দা জেনে নে। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আমার আল্লাহ তাআলা বলেন, ও বান্দা শোন, মরণ আসার আগ পর্যন্ত তুই তোর রবের ইবাদত করবি। কতদিন ইবাদত? মরণ আসা পর্যন্ত। আমরা কতদিন করি? কথা বলে, কতদিন করি? যৌবন বয়স, তাগড়া যুবক, শরীরে রক্ত টকবক টকবক করে, চুলগুলা কালো, দাড়িটা কালো, জামা পরলে ইয়াং লাগে, স্মার্ট লাগে, নায়ক নায়ক ভাব। কথা বলেন, চুলের হেয়ার কাটিংটা এমন হয়, বিজাতীয় কালচারে চুলের কাটিং হয়, গেঞ্জি একটা টাইট ফিটিং, প্যান্টও একটা টাইট ফিটিং, জুতা আবার শু জুতা, চুলের কাটিং, চোখে চশমা, মোটর সাইকেল নিয়ে এমন যুবক চিন্তা করে, আরে এখন তো টকবকে যুবক বয়স, এখনই তো ফুর্তি করার বয়স, একটু বৃদ্ধ হয়ে নেই, বাবার মতো চুলটা পেকে নেই, আমার দাদুর মতো একটু চামড়াটা কুচিয়ে হয়ে আসুক, তারপর আমি আমার রবের ইবাদত করব, মসজিদে ঢুকবো তো আর বের হব না, নফল নামাজ এত পড়বো, পিছনের সমস্ত নফল কাজাগুলো আদায় করে ফেলাবো। আমার আল্লাহ কয়, না না বান্দা না, তোর মতো কত যুবক রাস্তার ভিতরে আমি শোয়া দিছি, তোর মতো কত যুবক হসপিটালের বেডে ফালায়া রাখছি, তোর মতো কত যুবক জেলখানার ভিতরে ফালায়া রাখছি। ও বান্দা, বেশি শক্তি দেখায় না, বেশি অহংকার দেখায় না, গর্ব করিও না বান্দা, মরণ আসার আগ পর্যন্ত আমি রবের ইবাদত করো। কথা বলেন, আমরা কি মনে করি? আমরা মনে করি যে বুড়া মানুষই খালি মসজিদে যাব। কথা বলেন, বৃদ্ধ মানুষগুলো খালি মসজিদে যাব। আমার আল্লাহ কি বলেন? না, ও যুবক শোনো, তোমার একটা ইবাদত, একটা সিজদা আমি রবের কাছে কত দামি জানো? একটা সিজদা আমার কাছে এত দামি, বৃদ্ধ বয়সে তোমার সিজদা কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কারণ তুমি মাজুর হয়ে যাবা, আর মাজুর অবস্থায় তোমার অজু কখন সুইটা গেছে, ও বান্দা তুমি টের পাবা না। কথা বলেন, ঈমান এনেছে সাহাবা আজমাইন। ছোট্ট একটা আয়াত পড়েছি, আমিনু কামা আমানান নাস। আল্লাহ তাআলা বলেন, ঈমান আনো কাদের মতো? তাদের মতো যারা ঈমান এনেছিল। কারা তারা? সাহাবা আজমাইন।
হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের বিবি, তাদের মতো ঈমান আনো, ঈমান আনো তাদের মতো। ঈমান এনেছিল যেমন সুমাইয়া, ঈমান আনো তাদের মতো, ঈমান আনো যেমন ঈমান এনেছিল খুবাইব, ঈমান আনো তাদের মতো, ঈমান যেমন এনেছিল বেলাল হাবশী, ঈমান আনো তাদের মতো, ঈমান এনেছিল যেমন উম্মে শুরাইক, ঈমান আনো তাদের মতো, যাদের ঈমান আমার কাছে পছন্দ। মোহতারাম হাজিরিন, উম্মে শুরাইক নামে একজন সাহাবা মহিলা ছিলেন। উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ইসলামের প্রথম দিকে ইসলাম গ্রহণ করেন। ওই সময় অল্প কিছু মুসলমান ছিল, কাফের, বেঈমান, মুশরিক, আবু জেহেলের দল মুসলমানের উপরে এমন নির্যাতন নিষ্পীড়ন চালায়, বেলাল হাবশিকে উত্তপ্ত বালির ভিতরে ছেঁচড়ায়, আবার চিত কইরা শোয়াইয়া বুকে পাথর চাপা দিয়া রাখে, রৌদ্রের ভিতরে শোয়া রাখে। এইভাবে অত্যাচার শুরু করে। সুমাইয়ার মতো একজন মহিলা, তাকেও আবু জেহেল বদমাশ শহীদ কইরা দেয়। এদিকে বেলালে হাবশিকে নির্যাতন, ওদিকে সুমাইয়াকে শহীদ, এভাবে খুবাইবকে নির্যাতন। এভাবে যখন সাহাবা আজমাইনের উপরে ঈমান আনার কারণে অত্যাচারের স্টিম রুলার চালায় দিল আবু জেহেলের মতো বদমাইশ। ওই সময় উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহা, দেখেন ঈমান কেমন হইতে হয়, ঈমান কেমন হইতে হয়। এত নির্যাতন দেখার পরেও উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ভিতরে ঈমানি জজবা জেগে গেল, ঈমানি পাওয়ার এসে গেল, ঈমানি জজবা এসে জেগে গেল, ঈমানের রঙে রঙিন হয়ে গেল। ঈমানের রঙে রঙিন হইয়া এত অত্যাচার দেখার পরেও গোপনে গোপনে সে ইসলামের দাওয়াতি কাজ চালাইতে লাগলো। সুবহানাল্লাহ। ঈমানের দাওয়াতি কাজ চালাইতে লাগলো। উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহা কাফের মহিলাদের কাছে নিকটে গিয়ে গোপনে গোপনে এসে দাওয়াতি কাজ করতে লাগলো, কালেমার কাজ করতে লাগলো, মুহাম্মাদের হয়ে কাজ করতে লাগলো। গভীর রজনীতে সে রাতের অন্ধকারে মহিলাদের সাথে কথা বলে বলে ইসলামের দিকে তাদেরকে বুঝায় বুঝায় নিয়ে আসার চেষ্টা করে। এইভাবে অনেকদিন চলতে লাগলো। হঠাৎ একটা সময় গিয়া উম্মে শুরাইক যে গোপনে গোপনে দাওয়াতি কাজ করে, এই দাওয়াতি কাজের কথাটা, উম্মে শুরাইক যে দাওয়াতের কাজটা করে, এই দাওয়াতি কাজের কথাটা আবু জেহেল বদমাইশের কানে চলে গেল। আবু জেহেল ডাক দিয়া কয়,